বন্যার জলে মৃত্যু আরও একজনের। মৃতের নাম তপন নম। ঘটনা বিশালগড় থানাধীন রামছড়া এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যায় বাড়ির পাশে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়েছিলেন। ডিএম, এসডিএম সবাইকে ফোন করা হলেও বলে দেওয়া হয় শুক্রবার খুঁজে বের করা হবে। এদিন সকালে বিশালগড় ফায়ার সার্ভিস কর্মীরা গিয়ে তাকে মৃত অবস্থায় উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে আসে।
আমরা কইছি, এখানে থাকবো। মানুষ শুধু শুধু ভিজাইছে।
বাইরে লইলে আর বেশি কষ্ট রাখতো না।
কইছি না, টুনু এদিকে আছে।
স্যার, পাওয়া গেছে, জল দিয়ে তুলতাছি, তুলতাছি, তুলতাছি।
এদিক দিয়ে উতারবো তো, এদিক দিয়ে উতারবো।
কিচ্ছু তো না, কি হবে?
দাঁড়ান, দাঁড়ান। এই যে ব্যাগটার মধ্যে, ব্যাগটার মধ্যে। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। আস্তে, আস্তে, সরো, দেখি।
যাইও না, কোনে যাইও না। দাঁড়াও।
এই পজিশনে থাকতে হবে।
জুতার গুতো আনতে পারবি কষ্ট করে?
আস্তে।
সাইডে, সাইড, সাইড, সাইড।
না, না, ভাই, জুতা দে। ভাই, ভাই, জুতা, ভাই, জুতা দে।
জুতা কার, জুতা কার, জুতা আমরা জুতা।
কি হয়েছে এখানে?
গতকাল রাত্রে আমরা জানি, সারা ত্রিপুরা রাজ্য ব্যাপী একটা বন্যা কবলিত অবস্থায় আমরা আছি। তার মধ্যে রামছড়াতে, রাঙাপানিয়া থেকে রামছড়ার দূরত্ব 2 কিলোমিটার। তো রাঙাপানিয়ার যত নেতৃত্বরা আছে, গতকালকে থেকে ওনাকে খোঁজাখুঁজি করছিলেন। উনি কালকে রাত্রিবেলা তপন নম নামে উনি জলে পড়ে নিখোঁজ ছিলেন। তো আমাদের কার্যকর্তারা কালকে খুব খোঁজাখুঁজি করেছিল, পুলিশ প্রশাসনও ছিল, কিন্তু দেখা গেছে ওনাকে পাওয়া যায়নি। আজকে এসডিএম এর সহায়তা নেওয়ার পর ফায়ার সার্ভিস এসে ওনাকে এখান থেকে পরিত্যক্ত করেন এবং এখন পোস্টমর্টম করার জন্য হসপিটালে পাঠানো হয়।